নমস্কার বন্ধু, আজ আমি শুধুমাত্র সুজি দিয়ে খুব সুন্দর একটা পিঠা বা রেসিপি বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে পরিমাণ মতো সুজি নিয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দিলাম। এবার এটা মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। তবে এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি আমি বা করব না। সুজির পেস্টটা এখানে আমি অ্যাড করে নিলাম। এবার এই সুজির পেস্টের মধ্যে সামান্য একটু খাবার সোডা, আপনারা চাইলে বেকিং সোডাটাও দিতে পারেন, দিয়ে দেবো 1 থেকে 2 চামচের মতো ময়দা। আর এখানে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন। দিয়ে খুব ভালো করে এটা মিক্সড করে নেব ঠিক এভাবে। চলে যাব আমি নেক্সট স্টেপে। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি আর এর মধ্যে তেল ব্রাশ করে ঠিক এভাবে লাগিয়ে দেব। এবার যে সুজির ব্যাটারটা আমি করেছিলাম সেটা এর মধ্যে মুখোমুখি করে দিয়ে দেবো। ঠিক এতটা পরিমাণ করে দেবো, খুব একদম ভর্তি ভর্তি দেবো না, একটু খালি রাখতে দেবো, কারণ এগুলো ফুলে অনেকটা বড় হয়ে যাবে। প্রত্যেকটা এভাবে আমি প্রত্যেকটার মধ্যে ঠিক অ্যাড করে দিয়েছি। আর এটা যখন অ্যাড করা হবে আঁচটা যেন একদম ধিমে আঁচে থাকে। এবার ওপর থেকে একটা চাপা নিয়ে এটার মধ্যে ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখে নিলাম ঠিক কতটা লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা, এটা দিয়ে খুব সুন্দর করে ফুলেছে আর এগুলো একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে আর কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন বন্ধুরা। এভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। এটা আমি কিন্তু ভাপিয়ে নিয়েছিলাম, এবার এটা আমি তুলে নেব। সবটা কিন্তু একদম ঠিকঠাকভাবে হয়ে গিয়েছে। বাকিগুলো আমি একইভাবেও বানিয়ে নেব। এবার কড়াইতে গরম জল দিয়ে তার মধ্যে এখানে আমি গুঁড়ো দুধটা অ্যাড করলাম। লিকুইড দুধটা দোকানে পেলাম না, আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। এবার এই দুধের মধ্যে 2টি এলাচ, সামান্য চিনি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর কিছুক্ষণ দুধটা ফুটিয়ে নেব। কিছুক্ষণ পরে আমি যেগুলো বানিয়েছিলাম সুজির সেগুলো এখানে অ্যাড করে দেবো। বেশ কিছুক্ষণ ফোটানোর পর এর মধ্যে দুধটা খুব ভালো করে ঢুকে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। প্রথমে এগুলো নিয়ে এর ওপর থেকে যে দুধটা বেঁচে আছে সেটা আমি ঠিক এভাবে সুন্দর করে অ্যাড করে দিলাম। আমার সুজির নাস্তা বা পিঠে রেডি। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।